আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে পারফেক্ট এবং খুব মজা করে পিৎজা তৈরি করবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে 1 কাপ তরল দুধ কুসুম গরম করে নিয়েছি। এবার এতে 1 চা চামচ চিনি এবং 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার এটা মিশিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের মতো। এই 30 মিনিটে আমার ইস্টটা সুন্দর রেডি হয়ে যাবে। 30 মিনিট পরে ইস্টটা সুন্দর রেডি হয়ে গেছে। এবার 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, এতে সামান্য লবণ দিব। ভালো করে মিশিয়ে ইস্টের মিশ্রণটা ঢেলে দিব এবং ডোটা তৈরি করে নিব। ভালো করে মথে নিতে হবে। ডোটা যত বেশি পারফেক্ট হবে পিৎজাটা খেতে তত বেশি মচমচে হবে। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব পানি পানিও হবে না। দেখেন এরকম সফট হবে। অনেকক্ষণ ধরে মথে নিতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার উপরে সামান্য সয়াবিন তেল দিয়ে এটা 30 মিনিট থেকে 1 ঘন্টা রেখে দিতে হবে। 1 ঘন্টা রাখলে বেশি ভালো, আপনি তার চেয়েও আরও বেশি সময় ধরে রাখতে পারেন, আর সময় না থাকলে 30 মিনিটও রাখতে পারেন। পিৎজাতে দেওয়ার জন্য আমি এখানে ক্যাপসিকাম, রান্না করা চিকেন, সসেস, পেঁয়াজ, মাশরুম নিয়েছি এভাবে কেটে। আমার চিকেনটা ঘরে রান্না করা ছিল, আমি সেখান থেকেই এভাবে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটা কাঁচা চিকেনও নিতে পারেন, সেটা সামান্য গোলমরিচ লবণ দিয়ে ভেজে তারপরে নিতে পারেন। তো পিৎজা ওভেনে আপনার যদি মাইক্রোওয়েভ ওভেন হয় তাহলে সেটাকে আগে প্রিহিট করে নিতে হবে। তো প্রিহিটের জন্য আমি কনভেকশন মোডে দিয়ে সিলেক্ট করে টাইমটা 5 থেকে 6 মিনিট, পিৎজার জন্য 5 থেকে 6 মিনিট দিতে হবে। আর যদি কেক দিতে চান তাহলে কেকের জন্য 10 মিনিট। তো আমি পিৎজার জন্য 6 মিনিট প্রিহিট করে নিচ্ছি। ওভেনটা প্রিহিট হতে যে সময় লাগবে সেদিকে আমি পিৎজাটা রেডি করে নিব।
দেখেন ডোটা কত সুন্দর সফট হয়েছে এবং ফুলে উঠেছে। এবার আরও একটু সামান্য মথে পিৎজা শেপ করে নিব। পিৎজা ট্রেতে সামান্য ময়দা ছিটিয়ে এতে আমি ডোটা দিয়ে পিৎজা শেপ দিয়ে নিচ্ছি। বেলুন পিঁড়ি দিয়ে ডলার একেবারেই প্রয়োজন নেই, কারণ পিৎজাটাও তো রুটির মতো হতে হয় না, আপনি হাতে প্রেস করে করে এটা তৈরি করে নিতে পারবেন। দেখেন এবার কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। আপনাদের যদি পিৎজা সস ঘরে থাকে তাহলে এতে পিৎজা সস দিয়ে নেবেন। আমার পিৎজা সস ছিল না, তাই আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। একটু সয়া সস দিব এবং একটু সুইট চিলি সসও দিয়ে দিব। এখন সয়া সস দিচ্ছি, সুইট চিলি সস দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ছড়িয়ে ছিটিয়ে সাজিয়ে নিব পিৎজাটা। ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন, সসেজ। আমি কিছু কর্ন দিয়ে দিচ্ছি এখানে, আমার কাছে ছিল তাই দিচ্ছি, এটা না দিলেও হবে। আপনাদের যে কয়টা উপকরণ থাকে তা দিয়েই তৈরি করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। মাশরুম, এবার কর্ন দিয়ে দিচ্ছি।
এবার অরিগ্যানো দিয়ে দিচ্ছি। এটা না দিলে পিৎজার ফ্লেভারটা ভালো আসবে না। অবশ্যই চেষ্টা করবেন অরিগ্যানো দেওয়ার জন্য। আমি 2 প্যাকেট, মিনি প্যাকেট ছিল, 2টা মিনি প্যাকেট দিয়ে দিলাম। এবার এর উপরে চিজ দিয়ে দিচ্ছি, মজারেলা চিজ। আমি গ্রেট করাটাই কিনেছি, আর আপনাদের কাছে গ্রেট করাটা না থাকলে যদি আস্তটা থাকে সেটা গ্রেট করে দিতে হবে। প্রি হিটের পরে আবার কনভেকশনে দিয়ে সিলেক্ট করে এবার 14 থেকে 15 মিনিট পিৎজার জন্য টাইম দিতে হবে। পিৎজা ট্রেটা আসলে আগে ভিতরে দিয়ে নিয়ে নেওয়া ছিল, কিন্তু আমি টাইম সিলেক্ট করে পরে দিচ্ছি, তাতেও কোনো সমস্যা নেই। 15 মিনিট দিব। স্টার্ট করে দিব। আস্তে আস্তে ফুলতে শুরু করেছে পিৎজাটা। পিৎজাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে এবং খুব দারুণ একটা স্মেল আসছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।